এই তালের সিজনে তালের বড়া না খেলে হয় বলেন? ঘরে চালের গুঁড়ি, আটা কিছু নেই? একদমই চিন্তা করবেন না, চালের গুঁড়ি আটা ছাড়াই আমি আজকে তালের বড়া বানিয়ে ফেললাম। এত মজার হয়েছে এই পিঠাগুলো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই তালের পিঠা তৈরিতে। এদিকে একটা বাটি নিয়ে নিলাম, আর তালের পিঠা তৈরি করতে যেটা মেইন উপকরণ সেটা নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে সুজি। এখানে হাফ কেজি পরিমাণে সুজি নেওয়া হয়েছে। আমার তো ভীষণ পছন্দের পিঠা হচ্ছে তালের বড়া পিঠা, খুবই ভালো লাগে খেতে। আর এই তালের সিজনে যে কয়বার বানিয়ে খাই তার কোনো হিসেব থাকে না। এখানে আমি একদম কাঁচা তালটা ব্যবহার করেছি, এটা চুলার জাল ছাড়া, মানে কাঁচা তালটাই নেওয়া হয়েছে, সেটা দিয়ে আজকের পিঠা তৈরি করব। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আজকের পিঠাটা তৈরি করা হবে। তো এদিকে এই যে তাল নেওয়া হয়েছে সুজির মধ্যে, আর এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো চিনি। এই তালটা আমাদের গাছের তাল, অনেক মিষ্টি, তাই এখানে চিনির পরিমাণটাও অত বেশি হয় না, কারণ তালটাও অনেক মিষ্টি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা নরম তালের পিঠাটা পছন্দ করেন না, একদম মচমচে পিঠা তৈরি করতে পারবেন এই সুজি দিয়ে। তাল, সুজি, চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। এখন এখানে আরেকটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে নারকেল। এটা হচ্ছে আরেকটা মেইন উপকরণ, যেটা না দিলে পিঠার স্বাদটা ভালো হবে না। এখন আর চামচটাকে উঠিয়ে ভালো করে হাত দিয়ে একটা মাখা দিব, ভালো করে মেখে। আপনারা চাইলে এখানে একটু বেকিং পাউডারও দিতে পারেন, তো আমি সেটা দিলাম না। মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সুজিটা ফুলে একদম ফুলে যাবে, এই যে দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি এটাকে আর একটু ভালো করে মেখে নিব। সুজি দিয়ে তালের পিঠাটা বানালে এটা খুবই সুস্বাদু হয় খেতে। সামনে তো কৃষ্ণের জন্মাষ্টমী, আর গোপাল কিন্তু তালের বড়া পিঠা খেতে ভালোবাসে। আর জন্মাষ্টমীতে আমরা কিন্তু তালের বড়া পিঠা তৈরি করবই, সেটা যেভাবেই হোক, অন্য কিছু তৈরি করি আর না করি, তালের বড়া পিঠা তৈরি করে দেই। তো এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর পরে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একদম ছোট ছোট করে পিঠা দিচ্ছি, এগুলো ফুলে অনেক বড় হয়ে যাবে। ও মাখার সময় আমি এখানে একটু লবণও ব্যবহার করেছিলাম এক চিমটি পরিমাণে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে, যেহেতু সুজির পিঠা, সুজিটা সিদ্ধ হতে একটু সময় লাগে। অল্প আঁচে ভালো করে ভেজে নিব। এখানে কিন্তু আমি কোনো চালের গুঁড়ি, আটা একদমই ব্যবহার করলাম না, শুধু সুজি দিয়েই তালের বড়া পিঠা তৈরি করে নিলাম। বিশ্বাস করেন এটা এত মচমচে হয় পিঠাটা, খেতে ভীষণ মজার হয়। তো এই তো ভেজে উঠিয়ে নিলাম, আবার বাকিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো পিঠা ভেজে নেব। আপনারা কারা কারা এই তালের বড়া পিঠা খেতে পছন্দ করেন? সামনে তো গোপালের জন্মদিন, গোপালের জন্মদিনে এরকম মজার পিঠা তৈরি করে গোপালের সামনে দিতে পারেন। তো এই যেভাবে করেই সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।